আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মানুষ এত অকৃতজ্ঞ কেমনে হয়, এটাই আমি মাঝে মাঝে ভেবে পাই না। একটা বিষয় খুব চিন্তা করে দেখলাম যে এই আমি যেখানে বসবাস করি, আমাদের গ্রাম ধনকুণ্ডি, এর আশেপাশে কয়েক গ্রামের মানুষ এক সময় খুব অসহায় এবং দুস্থ অবস্থায় জীবনযাপন করত। তারা অন্যের উপরে নির্ভর করে জীবনযাপন করত। কেউ বা শ্রমিক, কেউ বা লেবার, কেউ বা ভ্যান চালক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে বসবাস করত। একটা সময় এলাকার দানবীর গোলাম মোহাম্মদ সিরাজ যখন চিন্তা করলেন যে তিনি তো ঢাকায় অনেক কিছু করেছেন, বিভিন্ন জায়গায় তার বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, এলাকাবাসীর জন্য কিছু করা প্রয়োজন, এটা মনে করে তিনি উনিশশো আটানব্বই সালে এখানে ফুড ভিলেজ নামের একটা হোটেল স্থাপন করেন। এবং সেই হোটেলটা স্থাপন করার পরে তিনি আরও কিছু বেশ কিছু প্রতিষ্ঠান, তার বন্ধুবান্ধব বা পরিচিত মহলের প্রতিষ্ঠানকে তিনি এখানে প্রতিষ্ঠান করার জন্য উৎসাহ প্রদান করেন এবং সেখানে বিওসি লিমিটেড নামের একটা গ্যাস কোম্পানিও প্রতিষ্ঠিত হয় এবং আশেপাশে আরও বেশ কিছু প্রতিষ্ঠান সেখানে প্রতিষ্ঠিত হয় তার উৎসাহে। তিনি যখন প্রথম ফুড ভিলেজ দিলেন, এই ফুড ভিলেজ দেওয়ার আগে এই অঞ্চলের মানুষ কেউ ভ্যান চালক ছিল, কেউ শ্রমিক ছিল, লেবার শ্রেণীর মানুষ ছিল এবং অনেকেই অনেক দুস্থ অবস্থায় দিন যাপন করেছে, এটা আমরা নিজের চোখে দেখেছি। এবং ইভেন মানে আমাদের পরিবারেও অনেকে ছিল যারা কর্মহীন অবস্থায় ছিল। তো যখন এই প্রতিষ্ঠানটা হলো, এই প্রতিষ্ঠানের বদৌলতে এলাকার চেহারা কিন্তু পাল্টে গিয়েছে কয়েক বছরের মাথাতেই। অনেকেই ফুড ভিলেজে চাকরি করে অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, হয়তো তারা এখন স্বীকার দেয় না, কিন্তু করেছে যে এটা এলাকার সবাই জানে এবং সবাই দেখেছে নিজ চোখে যে কি ছিল আর কি হয়েছে। যারা ভ্যান চালাতো তাদের বাড়িতে তখন বিল্ডিং উঠেছে, যারা বেকার ছিল তারাও অনেক টাকার মালিক হয়েছে। সব কিন্তু এই ফুড ভিলেজের কল্যাণেই হয়েছে, অন্য কোনো মাধ্যম কিন্তু ছিল না। আর অন্য কোনো মাধ্যমের কথা যদি কেউ এখন বলেও সেটা কিন্তু কেউ প্রমাণ করতে পারবে না। এই যে গোলাম মোহাম্মদ সিরাজ এখানে ফুড ভিলেজ নামের একটা হোটেল দিলেন, তিনি এখানে না দিলেও পারতেন, কারণ এখানে আসাটাই তার জন্য বড় চ্যালেঞ্জ। তিনি অবস্থান করেন ঢাকায় অথবা বগুড়ায়, শহরগুলোতে তার অবাধ যাতায়াত। গ্রামের প্রতি বা গ্রামের মানুষের প্রতি যে মানুষের টান থাকে তার প্রমাণ হলো, জ্বলন্ত প্রমাণ হলো গোলাম মোহাম্মদ সিরাজ। তিনি এলাকায় শুধু এই যে ফুড ভিলেজ দিয়েছেন তাই নয়, আরও প্রতিষ্ঠান করার জন্য তিনি এলাকায় জায়গা জমি কিনেছেন এবং সেগুলো জায়গায় প্রতিষ্ঠান করেছেন। গোলাম মোহাম্মদ সিরাজ তো শুধু তার গ্রামের নয় বা তার আশেপাশের কয়েক গ্রামের মানুষ তো মানুষের জন্য না, তিনি এই বগুড়া এই অঞ্চলের জন্য অনেক কিছু করেছেন এবং করছেন। সেখানে অসংখ্য বেকার সমস্যার সমাধান করেছেন, অসংখ্য লোক এই সমস্ত প্রতিষ্ঠানে করে তাদের মাধ্যমে একটা পরিবারের একজন যখন চাকরি করে তখন আরও দশজন কিন্তু উপকারভোগী হয়।
এখন আজকে এক জায়গায় কথা বললাম, তো যে কোনো কারণে এই কথায় কথায় সেই ভ্যান চালক অথবা সেই ভদ্রলোক আমাকে, বা ভ্যানের উপরে যে ভদ্রলোক ছিলেন তিনি সহ যে অবজ্ঞা এবং হেয় সুরে কথা বললেন, শুনে আশ্চর্য হয়ে গেলাম। অথচ আমি জানি এই দুইটা লোকই ফুড ভিলেজের কর্মচারী ছিল একসময়। একসময় এখানে তারা করে খেত এবং তাদের এই ফুড ভিলেজের কল্যাণে তাদের বাড়িতে বিল্ডিং হয়েছে, তাদের অবস্থান উন্নয়ন ঘটেছে, জমি জমা হয়েছে। যখন সেখান থেকে সে কর্মচ্যুত হয়েছে তখন ফুড ভিলেজ খারাপ হয়ে গেছে, গোলাম মোহাম্মদ সিরাজের আর তা ভালো লাগে না। এটা মানুষের বৈশিষ্ট্য, মানুষ এরকম বেইমান হয় বা বেইমানি করে সব ক্ষেত্রে সব জায়গাতে। সেটা করুক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এই অবদান কি কখনো ভুলতে পারবে এলাকার লোকজন? কখনোই পারবে না। শুধু এটা নয়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে প্রত্যেকটা সেক্টরে তার অবদান রয়েছে। এই অবদান কিন্তু সবাই স্বীকার করে না, অনেকে তো নাক সিটকায় নানান ধরনের কথা বলে। গোলাম মোহাম্মদ সিরাজ কোনো দলের নয়, তিনি সকল জনগণের। হয়তো অনেক অনেক কথা বলে থাকেন, কিন্তু গোলাম মোহাম্মদ সিরাজ এই অঞ্চলে যে পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে প্রত্যেকটা সেক্টরে কোনো না কোনোভাবে অবদান রাখার চেষ্টা করেছেন, হাজার হাজার লোককে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, করেছেন। তার কাছে যে পৌঁছতে পেরেছে তার জন্য তিনি করেছেন। সবাইকে তার তিনি চিনবেন না, তার কাছে আসলে উপকার পায়নি এই কথাও কেউ বলতে পারবে না। এমনকি নিজ বাড়িতে প্রায় একশো থেকে দেড়শো জন এতিম ছেলেকে দিনের পর দিন লালন পালন করছেন, তাদেরকে মানুষ করার চেষ্টা করছেন, হাসপাতাল করেছেন এবং সেখানে প্রতিনিয়তই হাজার হাজার মানুষ এলাকার যাদের একদম অসহায়, ওষুধ কেনার টাকা নেই, চিকিৎসা করার ব্যবস্থা নেই, তাদেরকে উন্নত মানের চিকিৎসা এক কয়েক বছর হলো দিয়ে যাচ্ছেন। ইভেন আমরা ছোটবেলায় দেখেছি যে যখন জাকাতের সময় হয়, হাজার হাজার পরিবার এই গোলাম মোহাম্মদ সিরাজের শাড়ি লুঙ্গি নিয়ে তারা ব্যবহার করেছে এবং সন্তুষ্ট চিত্তে তখন ব্যবহার করেছে। ইভেন শেরপুর ধুনটের অসংখ্য জায়গায় তিনি তার ছিল অবাধ পদচারণা এবং সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরের মানুষ কৃতজ্ঞ চিত্তে তখন তার এই অবদানকে স্বীকার করেছে। আজ হয়তো বিভিন্ন কারণে দীর্ঘ সময় ক্ষমতার বাইরে তিনি ছিলেন, কেউ যদি তাকে দলীয় দৃষ্টিভঙ্গিতে চিন্তা করেন তাহলে গোলাম মোহাম্মদ সিরাজ নিয়ে নানান কথাই বলতে পারেন, কিন্তু যখন দলের ঊর্ধ্বে গিয়ে গোলাম মোহাম্মদ সিরাজকে নিয়ে ভাববেন তখন দেখবেন যে গোলাম মোহাম্মদ সিরাজ কেমন মানুষ তা তিনি তার অন্তর দিয়ে উপলব্ধি করলেই বুঝতে পারবেন যে আজ এই এলাকার অসংখ্য অসহায় মহিলা যাদের কর্মের কোনো জায়গায় নেই, স্বামী থেকে পরিত্যক্তা, এরকম অসংখ্য মহিলা আছে যারা ফুড ভিলেজে চাকরি করে স্বাবলম্বী হয়েছে। হ্যাঁ, এতে তার ব্যবসা হয়েছে, এটা ঠিক আছে, ব্যবসা তো সবারই হয়, সবাই যে প্রতিষ্ঠান করবে তারই ব্যবসা হবে, কিন্তু ব্যবসা এই করার জায়গাও তো রয়েছে। এলাকার জন্য টান না থাকলে কখনো এই ব্যবসা করার জন্য তিনি এখানে আসতেন না, কারণ এটার জন্য তাকে পরিশ্রম করে তার পুরো পরিবারকে এই ধনকুণ্ডিতে আসতে হয়, সেখানে থাকতে হয়, ব্যবসার খোঁজ খবর নিতে হয়।
এবং যখন এখানে ফুড ভিলেজ হলো তখন এই অঞ্চলে প্রথম প্রথমে কুমিল্লায় ছিল একটা হোটেল, হাইওয়ে হোটেল ইফতেখার সাহেবের, এরপরে ফুড ভিলেজ হলো। এই ফুড ভিলেজের দেখা দেখি কিন্তু এই সিরাজগঞ্জ রোড থেকে আরম্ভ করে বগুড়া অঞ্চলে অসংখ্য হোটেল প্রতিষ্ঠিত হলো। তাহলে এই হোটেল ব্যবসার, এই যে হোটেল ব্যবসা করা যায়, এই ব্যবসার মূল কেন্দ্রবিন্দু কিন্তু এই ফুড ভিলেজ থেকেই শুরু। এবং এই বুদ্ধি নিয়েই কিন্তু সবাই ব্যবসায় ঝাঁপিয়ে পড়লো এবং অসংখ্য বেকার সমস্যার সমাধান হলো। সেটাও কিন্তু এই গোলাম মোহাম্মদ সিরাজের কল্যাণে। আমরা যখন ঢাকা বা অন্য জায়গায় পরিচয় দেই যে বাড়ি কোথায়, তখন আমরা বলি বগুড়া। তারপরে কি বলি জানেন? বলি যে বাড়ি হলো ফুড ভিলেজের পিছনে। এক নামেই সবাই চিনে যায়। এই যে এলাকায় ফুড ভিলেজ নামের একটা প্রতিষ্ঠান, সর্বপ্রথম বাংলাদেশের এগারোতম বৃহত্তম হাইওয়ে হোটেল, এই ফুড ভিলেজ, এই ফুড ভিলেজটা এখানে স্থাপন করা এটা একটা বড় অবদান। যে অবদানের বিনিময়ে এলাকার হাজার হাজার মানুষ এই ফুড ভিলেজের মাধ্যমে উপকৃত হয়েছে। সেখানে কেউ হয়তো বা সাপ্লাই দেয় কোনো কিছু, অথবা কেউ চাকরি করে, অথবা এই ফুড ভিলেজের মাধ্যমে যাতায়াত করে উপকৃত হয়েছে, অথবা গভীর রাতে যখন গ্রামের মানুষ এখানে সে নেমে পায়ে হেঁটে বাড়িতে যেতে পেরেছে, সেই অবদানটাই কি খুব কম? তারপরে এখানে যখন এশিয়ার মধ্যে অনেক অন্যতম বৃহত্তম একটা কেমিক্যাল কারখানা করেছে S R S R S R industrial complex, আমি কখনো সেখানে যাইনি, শুনেছি সেখানে এলাকার অসংখ্য মানুষ কর্ম করে খাচ্ছে। দু একজনের কাছে তো খারাপ লাগবেই, সেটা তো স্বাভাবিক। মানুষের ভালো কাজ দেখলে অনেকেরই খারাপ লাগে, এবং যারা সেখান থেকে সুবিধা নিতে পারে না তাদের অনেকের খারাপ লাগে, এটাই স্বাভাবিক। কিন্তু সামান্য বা খুব ক্ষুদ্র কোনো খারাপের বিনিময়ে যদি একটা বৃহৎ ভালোর সৃষ্টি হয়, সেটাও বা মন্দ কিসে? শুধু তাই নয়, এসআর ট্রাভেলসের মাধ্যমে উত্তরবঙ্গের লোক কী পরিমাণ উপকৃত সেটা যারা এই গাড়িতে যাতায়াত করে সবাই জানেন। এইভাবে গোলাম মোহাম্মদ সিরাজ বিভিন্নভাবে এলাকার মানুষের জন্য নানা ধরনের প্রতিষ্ঠান করে নিজের ব্যবহার দ্বারা, আচরণ দ্বারা মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন, মানুষকে ভালোবেসেছেন, ভালোবেসে গিয়েছেন, ভালোবাসছেন। সিরাজ সাহেব সম্পর্কে যখন কোনো নেগেটিভ কথা কানে আসে তখন স্বাভাবিকভাবে আমাদের খারাপ লাগে, খুবই হতাশাগ্রস্ত হয়ে যায়, খুব আশ্চর্যান্বিত হয়ে যায়। যারা এই পরিবারের খেয়ে, যারা এই গোলাম মোহাম্মদ সিরাজের আশেপাশে থেকে অবস্থান উন্নয়ন ঘটিয়েছে, আজ তারা যদি কোনো নেগেটিভ মন্তব্য করে সেটা অত্যন্ত দুঃখজনক। সকলেরই বিবেকের কাছে একটু প্রশ্ন করা উচিত। দেখেন, আজ ফুড ভিলেজ আছে দেখে এই অঞ্চলের মানুষ বলতে পারে যে ফুড ভিলেজের পাশে বাড়ি। এক নামে মানুষ সারা বাংলাদেশের মানুষ চিনে যায়, সে যেখানকারই মানুষ হোক না কেন তারা চিনতে পারে। আর যদি গোলাম মোহাম্মদ সিরাজের নাম বলেন, এক নামেই মানুষ চেনে।
তো সুদীর্ঘ সময় ধরে তিনি এই এলাকার এমপি ছিলেন। শুধু তাই নয়, তার বাবাও কিন্তু এই এলাকার জমিদার ছিলেন, বড় জমিদার ছিলেন এবং শুনেছি পাকিস্তান আমলে তিনিও এমপি ছিলেন। তো এই যে বংশ পরস্পরায় তারা মানুষের পাশে আছে, ছিল এবং থাকবে, এই প্রতিশ্রুতি নিয়েই। এমনকি তার ছেলের কথাও শুনেছি যে সে আরও ভালো ছেলে, আরও ভালো মানুষ, সবসময় সে যুবক শ্রেণী বা মানুষের পাশে থাকার চেষ্টা করেছে, এমনকি অন্যায় হলে প্রতিবাদ করেছে। আমি নিজে আমি জানি যে আমি একজন গণমাধ্যম কর্মী এবং একজন একজন আইনজীবী হিসেবে আমি জানি, আমি শুনেছিলাম যে এলাকায় কেউ একজন বলেছিল যে অমুক জায়গাটায় একটা দলীয় অফিস করবে। এই কথাটা তার কানে কোনো না কোনোভাবে যাওয়ার পর পরই কিন্তু সেটা স্টপ হয়ে গেছে। বলেছে যে যদি দলীয় অফিস করার খুব প্রয়োজন থাকে তাহলে জায়গা কিনে সেখানে দলীয় অফিস করো, অন্য জায়গা দখল করে নয়। এই যে দখলবাজের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছিলেন। এখন সবাইকে যদি এক দাঁড়িপাল্লায় মাপেন যে অমুক জায়গায় অমুক এলাকায় অমুক দলের অমুক লোক এই কাজ করেছে, সে অন্যায়ের দায়িত্ব সবার প্রতি নয়, সবার সবার উপরে বর্তায় না। গোলাম মোহাম্মদ সিরাজ এবং তার পরিবারের উপরে কখনোই বর্তায় না, কারণ তারা কখনোই অন্যায়ের সাথে আপোষ করেননি, মানুষের সাথে কখনো কোনো অন্যায় করেননি, এরকম কোনো রেকর্ডও নেই। এই অঞ্চলে যত জনগণ বসবাস করে প্রত্যেকটা জনগণেরই গোলাম মোহাম্মদ সিরাজ, কারণ এই গোলাম মোহাম্মদ সিরাজের পরিবার শুধু গোলাম মোহাম্মদ সিরাজের কারণে পরিচিত বিষয়টা এরকম নয়। একটা সময় ছিল যখন এই শহীদ গোলাম রব্বানীর পরিবার বা এই মানিক সরকার, মানিক উদ্দিন জমিদার এই অঞ্চলে শাসন করতেন, তখন এই অঞ্চলের এমন কোনো পরিবার নাই যে তার মাধ্যমে উপকার ভোগী হয় নাই বা তার পরিবারের মাধ্যমে উপকার পায় নাই। সকল পরিবারের প্রতি তার কিছু না কিছু অবদান রয়েছে। এই গোলাম মোহাম্মদ সিরাজ তার অবদান বলে কি কখনো শেষ করা যাবে? উপকার পেয়েছে আজ তারা অস্বীকার করে, করুক, সমস্যা নেই। তিনি আমার গ্রামের মানুষ বা আমার চাচা বলে নয়, তার সত্যিকারের অবদান রয়েছে এই অঞ্চলের মানুষের প্রতি। খেয়াল করলে দেখবেন রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, নানান ধরনের চিন্তা চেতনা থাকতে পারে, কিন্তু গোলাম মোহাম্মদ সিরাজের প্রশ্নে সকলেই আপোষহীন। সকলেই বলবে যে না, একজন গোলাম মোহাম্মদ সিরাজ তার যে অবদান রয়েছে এটা কখনোই কেউ এই অঞ্চলের মানুষ যারা অস্বীকার করবে তারা তো আসলে অকৃতজ্ঞ, আর যারা তার অবদান স্বীকার করবে জানে। এমন কিছু লোককে আমি অবদান অস্বীকার করতে দেখেছি, তারা সদ্য ফুড ভিলেজে চাকরি করে বা গোলাম মোহাম্মদ সিরাজের কোনো না কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে উপকৃত হয়েছে, হয় সে অথবা তার পরিবার। তারাই মূলত গোলাম মোহাম্মদ সিরাজ সম্পর্কে নেগেটিভ কথা বলে থাকে, কিন্তু তা বললেও একজন গোলাম মোহাম্মদ সিরাজের কিছু যায় আসে না। কারণ গোলাম মোহাম্মদ সিরাজ এমন একজন মানুষ, এমন একজন জনদরদি এবং মানবদরদি মানুষ যে তিনি কখনো এই বিষয়গুলোকে কেউ তার সম্পর্কে নেগেটিভ বললেই তিনি তাকে আরও বেশি করে বুকে টেনে নেন। তার কাছে গিয়ে ফেরত এসেছে এরকম রেকর্ড খুব কম। এখন যদি কেউ তার কাছে না গিয়ে দালালের মাধ্যমে চেষ্টা করে সেটা তো ভিন্ন ব্যাপার, সেটা তার গোলাম মোহাম্মদ সিরাজ জানারও কথা নয়। তার কাছে গিয়ে বিফল মনোরথ নিয়ে ফেরত এসেছে এরকম লোক খুব কম।
এই অঞ্চলে রমজান মাসে প্রত্যেকটা মসজিদে এবং গরিব ফ্যামিলিগুলা যে কি সুন্দর ভালো আহার আহারের সুযোগ তারা পায় ফুড ভিলেজের কল্যাণে, এটা বলে বোঝানো যাবে না। এটা যত বড় ব্যবসায়ী হোক, এরকম মন মানসিকতা না থাকলে কেউ এটা কখনো দিতে পারবে না। প্রতি প্রতি সপ্তাহে এখানে এসে যে পরিমাণ লোক চিকিৎসা নেয়, ফ্রি ওষুধ পায়, সেটাও শুধুমাত্র মন মানসিকতার ব্যাপার, পারিবারিক শিক্ষার ব্যাপার। টাকা তো অনেকেরই আছে, কিন্তু সবাই কিন্তু এটা করে না বা করবে না, দিতে চায় না এবং দিবেও না। সেটা শুধুমাত্র গোলাম মোহাম্মদ সিরাজের পক্ষেই সম্ভব। তাই অকৃতজ্ঞদের বলছি যে একটু ভেবে দেখুন, তার মাধ্যমেই কিন্তু আপনাদের পরিবারের উন্নয়ন হয়েছে, আপনাদের নিজেদের ব্যক্তিগত উন্নয়ন হয়েছে। আজ বিরুদ্ধে বলেন আর যাই বলেন, এই গোলাম মোহাম্মদ সিরাজ কিন্তু একজনই। তিনি বটবৃক্ষের মতো, মাথার ছাতার মতো আজ আছে, তাই মর্যাদা বুঝতে পারছেন না, যখন থাকবে না তখন মর্যাদা বুঝবেন। তো এই জন্য গোলাম মোহাম্মদ সিরাজ এবং এই যে জমিদার বাড়ি, ধনগন্ডি জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির কথা শেরপুর ধুনটের অনেক অঞ্চলের মানুষ, এমনকি বগুড়া জেলার অনেক মানুষ বলে এবং স্বীকার করে যে হ্যাঁ, শহীদ গোলাম রব্বানী কেমন মানুষ ছিলেন এবং তার কতটুকু অবদান মানুষের প্রতি ভালোবাসা, মমত্বাবোধ। এলাকার যুবক ছেলেপেলে তখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত এবং সমীহের সাথে, শ্রদ্ধার সাথে শহীদ গোলাম রব্বানীকে স্মরণ করত। বাপ দাদাদের মুখে শুনেছি যে মসজিদে নামাজ আদায় করলে তিনি খুশি হতেন এবং সবাইকে সাথে নিয়ে সেটা তিনি এনজয় করতেন। কেউ অভাবে থাকলে গোলাম মোহাম্মদ রব্বানীর কে গোলাম রব্বানীকে বলতে হতো না, তিনি স্বেচ্ছায় সাহায্যের হাত বাড়িয়ে দিতেন এবং বুঝতেই দিতেন না যে এই তিনি এই পরিবারের লোক নয় বা তিনি একজন সাহায্য প্রার্থী, তিনি বুঝতে দিতেন না। তারই সন্তান গোলাম মোহাম্মদ সিরাজ। গোলাম মোহাম্মদ সিরাজকে যদি দলীয় আঙ্গিকে কেউ বিবেচনা করেন, করতে পারেন, কিন্তু গোলাম মোহাম্মদ সিরাজ নিজেই একটা দল, যার অবদান এই অঞ্চলের মানুষ কখনো অস্বীকার করতে পারবে না।
Voice of Atikullah Arefin Rasel.